এক বনের ভিতরে এক বানর থাকতো।
সে রোজ গাছের উপরে বসে মজা করে আপেল খেত। গাছের নিচে পানিতে থাকতো এক কুমির। সে খুবই ক্ষুধার্ত ছিল আর দুঃখে কাঁদছিল, কারণ সে আপেল খেতে পারত না। বানরটা কুমিরকে কাঁদতে দেখে খুব মায়া পেল। সে ভাবল, চল ওকে কিছু আপেল দিয়ে আসি।
কুমির আপেল খেয়ে অনেক খুশি হলো।
কিন্তু পরে কুমিরের লোভ বেড়ে গেল। সে ভাবতে লাগলো, আহা, এই বানরটাকেই যদি খেয়ে ফেলি। বানর ভাবলো কুমির আবার ক্ষুধার্ত, তাই সে আরেকবার আপেল নিয়ে নিচে নামতে শুরু করলো। যখন বানর কাছে এলো, কুমির হঠাৎ করে বড় মুখ খুলে আক্রমণ করতে ঝাঁপ দিল। কুমির একা বসে মন খারাপ করে বুঝতে পারল সে তার সবচেয়ে প্রিয় বন্ধুকে হারিয়েছে।
বন্ধুরা, যদি এমন সুন্দর সুন্দর গল্প পেতে চাও, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।